এই যে মাংস রান্না করব, পাঁচশো মাংস নিয়ে নিয়েছি। এই যে আদা রসুন পেঁয়াজ ঝাল বেছে নিয়েছি, এবার বেটে নেব। আলু ভেজে নিয়েছি মাংসর জন্য। এবার রান্নাটা করে নেব। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি এতে নতুন এসেছি। হয়ে গেছে পেঁয়াজটা ভাজা, মশলাটা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, এবার হলদির গুঁড়ো দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব।
বড় জামদানি যায় খুব ভালো লাগে।
মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব, ভালো করে কষে নেব। ওগুলো ভেজে রেখেছিলাম, এবার দিয়ে কষে নেব।
কালকে একশো টাকা দিয়ে।
কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে মাংস রান্না রেডি হয়ে গেছে। হওয়া মুখে গরম মশলা দিতে হবে।